নমস্কার। প্রত্যেকটির রাশি নক্ষত্র প্রত্যেকেরই কিন্তু যেমন একটা বিশেষ বল আছে, স্ট্রং পজিশন আছে, তেমনি আমাদের সংখ্যাতত্ত্ব অনুযায়ী প্রত্যেকটি নাম্বারের বা সংখ্যার বলা চলে প্রত্যেকটির কিন্তু স্ট্রং পজিশন আছে। যেমন এক হচ্ছে সূর্য, দ্বিতীয় দুই হচ্ছে গিয়ে চন্দ্র। তো কালকে গতকালকে এক, দশ, উনিশ এবং আঠাশকে নিয়ে বর্ণনা করা হয়েছে। আজকে তেমনি দুই, তারপর হচ্ছে গিয়ে এগারো, কুড়ি এবং উনত্রিশ, এই নাম্বারগুলোতে যতই যে ভাবে যোগ করুন দুই আসবে। দুই হচ্ছে চন্দ্রের সংখ্যা। তাহলে চন্দ্রের সংখ্যার এই দুই নম্বর দুই, এগারো, কুড়ি এবং উনত্রিশ এদের কেমন এই বছর যাবে? একটা কথা হচ্ছে যে এই বছরটা হচ্ছে গিয়ে খুব খুবই কিন্তু টাফ, খুব টাফ, বিশেষ করে যাদের চন্দ্র দুর্বল আছে, যাদের সংখ্যা দুই তারিখে জন্ম, যারা জন্মগ্রহণ করেছেন এগারো তারিখে জন্মগ্রহণ করেছেন, কুড়ি তারিখ অথবা উনত্রিশ তারিখে জন্মগ্রহণ করেছেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে সতর্কতা বার্তা আছে। প্রথমত হচ্ছে যে দুই হচ্ছে গিয়ে চন্দ্র সংখ্যা, চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ। ভালো করে ব্যাপারটা শুনবেন। চন্দ্র দুই হচ্ছে গিয়ে জল, অর্থাৎ এখানে যে চন্দ্র জল ইত্যাদি এই যে ব্যাপার, দুটো ব্যাপার নিয়েই আমার মেন বলার। মনের দিক থেকে এই সংখ্যার জাতক জাতিকাদের কিন্তু মন ভাঙার ব্যাপার আছে, অর্থাৎ বারংবার মনে আঘাত পাওয়া, মানসিক দিক থেকে ভেঙে পড়া, হতাশাগ্রস্ত হওয়া, এই ব্যাপারগুলো ঘটবে। দু হাজার পঁচিশ সাল, দু হাজার পঁচিশ হচ্ছে দুই আর দুইয়ে চার এবং পাঁচ প্লাস পাঁচ is equal to হচ্ছে গিয়ে নাইন। দুইয়ের সঙ্গে নয়ের সম্পর্ক মোটেও ভালো না। তাই এক্ষেত্রে কী হবে, আপনার ক্রোধের বশে আপনি কিছু হারাবেন, এটাই কিন্তু নির্দেশ করছে। জল থেকে সাবধানে থাকতে হবে। জলে যারা নামবেন, সেই সমুদ্রেই যান বা নদীতে যান, আপনাদের কিন্তু সতর্কতার সঙ্গে থাকতে হবে। শুধু তাই নয়, যাদের এই বছরে বিশেষ করে উনত্রিশে মার্চের পর এবং মে মাস জুন মাসের পর থেকে বিশেষ করে খুব ওই সময়টা আরও টাফ, যারা এই রাশির অর্থাৎ দুই, এগারো, কুড়ি এবং উনত্রিশ তারিখে যাদের জন্ম, তাদের বৈবাহিক জীবনে সমস্যা আসার সম্ভাবনা আছে।
আমি এখানে সংখ্যাতত্ত্ব নিয়েই বলবো, কারণ সংখ্যা পৃথিবীতে যাই কিছু বলুন তাতেই সংখ্যা। আপনি কোনো পরিমাণ বলুন, দিন বলুন, কিছু একটা বলুন কথা, সেখানে কিন্তু সংখ্যাটা জড়িয়ে আছে। কখন যাবি সেটা সময়, সেখানেও সংখ্যা, ঠিক আছে? কতটা নেব, কতটা, এই যে সংখ্যা প্রত্যেকটি জিনিসেরই কিন্তু সংখ্যা। কে কতটা দূরে, কিলোমিটার থেকে আরম্ভ করে কতটা স্পিড, ইচ অ্যান্ড এভরিথিং হচ্ছে গিয়ে সংখ্যাতত্ত্বে চলে। তাই বিশ্বে এই সংখ্যার প্রভাব হচ্ছে সবচেয়ে বেশি। শনি বর্তমান সময়ে যে রাশিতে আছে, কুম্ভ রাশিতে, এরপরে মীন রাশি জলরাশিতে যাবে। এই জলরাশিতে যাওয়ার পরে উনত্রিশে মার্চের পর থেকে আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু এই দুই সংখ্যার লোকেদের খারাপ হওয়া শুরু হবে, মানসিক চাপ বৃদ্ধি হবে, ঠিক মতন শান্তি পাবে না, যা করতে যাবে সেটা ভুল হবে, ঘুম হবে না ঠিক মতন, মানুষকে বোঝাতে পারবে না, নিজের দুঃখ নিজে শেয়ার করতে পারবে না, এরকম নানা ধরনের ব্যাপার কিন্তু থাকবে। আর্থিক দিক কিন্তু মোটামুটি ভালো আছে, অর্থের দিক থেকে কোনো খারাপ হবে না, অর্থ আসবে, অর্থ খরচাও হবে, জমাতে পারবেন না, জমানো দরকার যারা মনে করবেন তাদেরকে একটু প্রোটেকশন নেবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে টাকা অর্থ যদি আসে, অর্থ যদি ঠিক পথে ব্যয় হয় ক্ষতি কী? তবে চেষ্টা করবেন যে সংখ্যাগুলো তাদের সঙ্গে মেলা, যেমন হচ্ছে গিয়ে আপনার বৃহস্পতি হচ্ছে গিয়ে সবচেয়ে ভালো। এই বৃহস্পতির সঙ্গে সম্পর্ক রাখলে বা বৃহস্পতির যদি জিনিস কেনেন তাতে কিন্তু আপনারা লাভবান হবেন। যেমন ধরুন অর্থ যদি আসে গোল্ড কেনার চেষ্টা করবেন। গোল্ড কিনলে কিন্তু আপনারা ভালো লাভ পাবেন, তেমনি রূপো কিনলেও লাভ পাবেন। এই ব্যাপারে আপনারা যতটা পারবেন আপনাদের ক্যাপাবিলিটি অনুযায়ী ইনভেস্ট করবেন, এতে ভালো হবে। আর জলবাহিত রোগ, এর থেকেও কিন্তু আপনাদের সমস্যা সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, এখনই কিন্তু নেই, অর্থাৎ জানুয়ারি শুরু হলেই কিন্তু নেই ব্যাপারটা। ব্যাপারটা হচ্ছে মার্চ থেকে বা মার্চের শেষের পর বা এপ্রিল থেকে এই ব্যাপারটা ধীরে ধীরে আসবে। সবারই হবে তা নয়, কারণ স্ট্রং পজিশন যার থাকবে তার প্রভাব ততটা কম হবে। যার দুই সংখ্যা বা আপনার যে মূলাঙ্ক সেখানে যদি কোনো ডিস্টার্ব থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু অসুবিধা হবে।
এক্ষেত্রে একটা ব্যাপার হচ্ছে গিয়ে আপনারা দুই যারা যাদের সংখ্যা যারা জন্মেছেন দুই, এগারো, কুড়ি এবং উনত্রিশ তারিখে, তারা চিন্তা করবেন একটা জিনিস, মহাদেব শিব তার মাথায় কিন্তু চন্দ্র থাকে। তাহলে প্রতি সোমবার বা প্রতিদিন যদি শিবের পুজো করেন, শিবা মানে শিবের মন্দিরে গিয়ে জল অভিষেক করেন বা আরও ইত্যাদি জিনিস আছে যেগুলো দিয়ে যদি প্রতিদিন এক এক রকম জিনিস দিয়ে করা যায়, তাতে আপনাদের চন্দ্র কিন্তু স্ট্রং পজিশন আসবে এবং আপনারা লাভবান হবেন। সতর্ক থাকবেন, কাজ করুন, সব কিছু ঠিক করুন। সরল মনের মানুষ আঘাত পাওয়ার একটা সম্ভাবনা আছে, এটুকুই জানালাম। অর্থ রোজগার হবে, ভ্রমণও হবে, আপনাদের কিন্তু ভ্রমণও হবে। হতাশাগ্রস্তর ব্যাপারটা থাকবে, সেটা ডিপ্রেশনটাকে কিছু কাটাবার জন্যে মেডিটেশন অবশ্যই করে করবেন আর শিব পুজো করুন, এতে কিন্তু ভালো হবে। আপনাদের ভালো হোক, সকলের মঙ্গল হোক, শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কাছে প্রার্থনা করি। যাদের ভিডিওটি ভালো লাগবে তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বটমে প্রেস করবেন, লাইক করবেন। নমস্কার।